কবি এবং বাচিক শিল্পী শিখা রায় দিদির লেখা একটি কবিতা অদ্ভূত ভূতেরা।
ভূত বলে চলে এসো আজকের আড্ডায়, নেচে গেয়ে খেয়ে দেয়ে মজে থাকি রাতটায়। মাঝরাতে দুমদাম দু একটা পটকা ফাটিয়ে ওরা সব সরে যাবে ঘরটায়। আকাশের দিকে চেয়ে জ্বালাক প্রদীপ, আমাদের সে আলোতে বুক ঢিপ ঢিপ। একদম নয় হে ভীতু আমরা, ছাড়িয়ে নিতে পারি হাড় চামড়া। কিন্তু দেখেছি ওই মানুষের বেটা, আজকাল আমাদের খুব ন্যাওটা। ভোট এলে বুথে বুথে ডাক পড়ে যায়, টিপছাপ দিতে দিতে হাড় ভেঙে যায়। ভোটার লিস্টে থাকি দলে দলে ভূত, মোটা মেটে সাদা কালো ঢেঙা কিংভূত। যাই বলো আজকে আমাদের ভিড়ে সিনেমা শপিং মল রাজপথ ঘিরে। চিড়ে চ্যাপ্টা ওরা কেনাকাটা করে, আজ ঢুকলেই চলো মাঠে নেমে পড়ি, বনের মাঠেতে আজ খাবো গড়াগড়ি। নন্দনে আমাদের কত যে সিনেমা ওরা দেখে মন দিয়ে, তাও কি জানো না? ভূতের রাজা এসে বর দিয়েছিলেন, সত্যজিৎ রায়বাবু ছবি করিয়েছিলেন। তিন বরে গুপি বাঘা এলো দেশে দেশে, গান গেয়ে ভোজ খেয়ে আনন্দে হেসে। বড় বড় যুদ্ধ থামলো যে ভাই, আমরাও চলো আজ যুদ্ধ থামাই। ভূতের ভবিষ্যৎ সেও নাকি হয় সিনেমার হাত ধরে আমাদের জয়। আজ রাতে আমরাও বর দিয়ে আসি, মানুষের দেশে থাক ভালোবাসাবাসি। ঘৃণা লোভ লালসা সাম্রাজ্যবাদ, দিকে দিকে যুদ্ধে এত হাঁক ডাক, এসব বন্ধ হোক শান্তি নামুক। মানুষের কথা সব মানুষ ভাবুক। এত লোক মরে গেলে আমরাও ত্রাসে, ভিড়ে ঠাসাঠাসি হবে ভূত লোক শেষে। শ্যাওড়া বা বট গাছ এমনি নেই আর, এতটুকু জায়গা পেতে নরক গুলজার। তার উপর পুরনো সব ঘর বাড়ি ভাঙছে, ভূতের জায়গাগুলো কেড়ে ওরা নিচ্ছে। চলো তব তবু চলো আশীর্বাদ করি এই লগ্নে, ব্রহ্মদত্তী এসো এসো ভূত ভাগ্নে, এসো ভূত ভাগ্নে।